আশা করি Kiyamot আর তেমন দূরে নয়, খুব সন্নিকটে আমাদের চলে আসছে Kiyamot. আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ সাতাইশে নভেম্বর সাতাইশে নভেম্বর কিয়ামতের আলামত খুব ধীরে ধীরে প্রকাশ হইতেছে, এই ধরনের একটা নিউজ প্রকাশ করেছে আরটিভি। তো আরটিভি কি দাবি করতেছে এবং কি বিষয়গুলো তুলে ধরেছে সেই বিষয়টা আমি আপনাদের সামনে স্পষ্ট করতেছি। Kiyamot বা মহাপ্রলয় কখন সংঘটিত হবে তা স্পষ্টভাবে কুরআন বা হাদিসে বলা হয়নি। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে সতর্ক করার জন্য কিয়ামতের ছোট ও বড় আলামত উভয়ের বর্ণনা করেছেন। কিয়ামতের ছোট আলামত ইতিমধ্যে কিছুটা প্রকাশিত হলেও বড় আলামত এখনো প্রকাশিত হয়নি। ছোট আলামতগুলোর মধ্যে রয়েছে ফুরাত নদী থেকে সোনার পাহাড়ের উন্মোচন, আরব ভূখণ্ড সবুজ তৃণলতায় পূর্ণ হওয়া এবং মদ্যপান, ব্যভিচার ও সুদের প্রচলন বৃদ্ধি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের অন্যতম আলামত হলেন তিনি নিজে, অর্থাৎ তার পৃথিবীতে আগমনই ছিল কিয়ামতের প্রথম আলামত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই আঙ্গুল একসাথে করে বলেছিলেন, যেমন এই আঙ্গুল দুটি কাছাকাছি, আমাকেও কিয়ামতের ঠিক তেমন কাছাকাছি পাঠানো হয়েছে। সহিহ বুখারী শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শেষ নবী, তারপর আর কোনো নবী আসবেন না। তাই তিনি প্রমাণ করে যে Kiyamot তারপরেই আসবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কিয়ামতের আগে তুমি দেখবে খালি পায়ের বেদুইনরা একে অপরের সাথে প্রতিযোগিতা করবে কে বড় ইমারত নির্মাণ করতে পারে। সহিহ মুসলিম। সত্তর থেকে একশো বছর আগে সত্তর থেকে একশো বছর আগে আরবরা ছিল অর্থনৈতিকভাবে দুর্দশাগ্রস্ত, কিন্তু আজ তারা বিশ্বের বৃহত্তম অত্যাধুনিক দালান নির্মাণ করেছে আর তারা একে অপরের সাথে প্রতিযোগিতা করছে। এর উদাহরণ হিসেবে উল্লেখযোগ্য দুবাইয়ের বুর্জ খলিফা এবং জেদ্দার জেদ্দা টাওয়ার। এছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী করেছিলেন যে কিয়ামতের আগে মসজিদগুলো রাজপ্রাসাদের মতো হয়ে যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কিয়ামতের আগে হত্যা বৃদ্ধি পাবে, এতটাই বাড়বে যে যে হত্যা করছে সে জানবে না কেন এবং যে নিহত হচ্ছে সেও জানবে না কেন নিহত হচ্ছে। আমাদের সমাজের এর চিত্র স্পষ্ট। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে সুদের ব্যবহারও বেড়ে যাবে, এতটাই বৃদ্ধি পাবে যে কেউ এর দুলা থেকেও বের হতে পারবে না। আজকে বিশ্বব্যাপী অর্থনৈতিক ব্যবস্থা পুরোপুরি ব্যাংকিং ব্যবস্থার উপর নির্ভরশীল, যেখানে সুদের মাধ্যমে টাকা চলাচল করছে, অর্থাৎ আমরা এখন সবাই সুদের জালে আবদ্ধ। তিনি আরো বলেন, কিয়ামতের আগে সাক্ষরতার হার বৃদ্ধি পাবে, তবে মানুষের প্রকৃত জ্ঞান কমে যাবে, অর্থাৎ মানুষ পড়তে এবং লিখতে সক্ষম হবে কিন্তু প্রকৃত জ্ঞান থাকবে না। তিনি আরো বলেন, সেই সময় বক্তাদের সংখ্যা বেড়ে যাবে, তবে প্রকৃত জ্ঞানী মানুষের সংখ্যা কমে যাবে। মুসলিম শরীফে বিখ্যাত হাদিসে হযরত হুজাইফা ইবনে আসিদ আল গিফারি রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দশটি আলামত না দেখা পর্যন্ত Kiyamot সংঘটিত হবে না। পবিত্র কুরআনেও আরো বর্ণিত হয়েছে, তারা শুধু এই অপেক্ষাই করছেন যে Kiyamot অকস্মাৎ তাদের কাছে এসে পড়ুক। বস্তুত কিয়ামতের লক্ষণসমূহ তো এসে পড়েছে, সুতরাং Kiyamot এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে? সূরা মুহাম্মদ আয়াত আঠারো। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা আরো বলেন, Kiyamot সন্নিকটে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Kiyamot সংঘটিত হওয়ার আগ মূহুর্তে বেশ কিছু আলামতের কথা বলেছেন। এই আলামতগুলোর মধ্যে সর্বশেষ ও ভয়াবহ হলো দাজ্জালের আবির্ভাব ঘটা। দাজ্জাল কিয়ামতের দিন আগে পৃথিবীতে আসবে এবং মানুষকে বিপথগামী করতে সব ধরনের চেষ্টা চালাবে। দাজ্জালের আবির্ভাবের বিষয়টি কুরআন হাদিসে সমর্থিত। সে মিথ্যা জান্নাত জাহান্নামের চিত্র দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। হাদিসের বর্ণনা মতে দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয়, দাজ্জালের চলার গতিও সেরকম হবে। মুসলিম কিতাবুল ফিতনা।
মুসলিম শরীফে হুজাইফা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এলেন, আমরা তখন কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম। তিনি বলেন, যতদিন তোমরা দশটি আলামত না দেখবে ততদিন কিয়ামত হবে না। তার মধ্যে এক নম্বর আলামত হলো দুয়া, দুই নম্বর আলামত হলো দাজ্জালের আগমন, তিন নম্বর আলামত হলো ভূগর্ভ থেকে নির্গত দাব্বাতুল আরদ নামক অদ্ভুত এক প্রাণীর আগমন, চার হলো পশ্চিম আকাশে সূর্যোদয়, পাঁচ হলো ঈসা ইবনে মারিয়ামের আগমন, ছয় হলো ইয়াজুজ মাজুজের আবির্ভাব, সাত হলো পূর্বে ভূমিধস, আট হলো পশ্চিমে ভূমিধস, নয় হলো আরব উপদ্বীপে ভূমিধস, দশ হলো সর্বশেষ ইয়ামান থেকে একটি আগুন বের হয়ে মানুষের সিরিয়ার দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। মুসলিম কিতাবুল ফিতান। তো এই ছিল দশটি আলামত। এই দশটি আলামতের মধ্যে আমরা বেশ কয়েকটা আলামত দেখতেছি বর্তমান আমাদের সমাজ ব্যবস্থার সাথে মিল আছে। যেমন শিক্ষিত লোকের সংখ্যা বাড়তেছে কিন্তু প্রকৃত জ্ঞানের সংখ্যা কমতেছে। এই যে ন্যায় অন্যায় অবিচার, কিভাবে মানুষ হত্যা করতেছে, যে হত্যা করতেছে সেও জানে না কেন হত্যা করতেছে এবং যে হত্যা হইতেছে সেও জানে না কেন হইতেছে। তাছাড়া এই যে বিল্ডিং এর যে প্রতিযোগিতামূলক বিল্ডিং নির্মাণ এবং মসজিদের যে অবস্থা, তো সেই কয়েকটা অবস্থা কিন্তু সেই কয়েকটা আলামত এবং লক্ষণগুলো কিন্তু আমাদের বর্তমান সমাজ ব্যবস্থার সাথে মিলে যাইতেছে। তারা আশা করি কিয়ামত আর তেমন দূরে নাই, খুব সন্নিকটে আমাদের চলে আসছে কিয়ামত।
এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.